নমস্কার বন্ধুরা, জৈন ধর্মে একটা প্রাচীন প্রথা বা ধর্মীয় আচরণ আছে যাকে বলা হয় ফাস্ট আনটু ডেথ, অর্থাৎ মৃত্যু পর্যন্ত উপবাস। একে আমরা সান্থরাও বলি। আমি নিশ্চিত আপনারা হয়তো এই বিষয়ে অনেক কিছু শুনেছেন বা অনেক কিছু পড়েছেন, কিন্তু সম্প্রতি এরকম একটা ঘটনা সামনে এসছে, সেখানে জানা যায় যে ইন্দোরের এক দম্পতি তাদের 3 বছরের একটা ছোট্ট মেয়েকে উপবাস করিয়ে মৃত্যু পর্যন্ত ঠেলে দিয়েছে। এই ঘটনা ঘিরে অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়েছে, অনেক বিতর্ক তৈরি হয়েছে। প্রশ্ন উঠেছে যে এই ছোট্ট শিশুকে এই ধরনের প্রথা অনুসরণ করানো কি ঠিক হয়েছে? এর কোনো লিগ্যাল অ্যাসপেক্ট কি রয়েছে, অর্থাৎ কোনো আইনি বৈধতা কি রয়েছে? এই ভিডিওতে আমি কমপ্লিট ডিটেলসে আলোচনা করব এবং তার সঙ্গে সঙ্গে এটাও বলবো যে এই সান্থারাটা কি জিনিস, কি প্রক্রিয়া করা হয়, কি উদ্দেশ্যে এই প্রক্রিয়াটাকে সম্পূর্ণ করা হয় এবং কোনো লিগ্যাল অ্যাসপেক্ট আছে কিনা বা আইনি ব্যবস্থা আছে কিনা, সমস্ত কিছু ডিটেলস এই ভিডিওটার মধ্যে থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং মাস্ট এই ভিডিওগুলোকে শেয়ার করবেন।
দেখুন, এই যে santhara, এই santhara বা একে কিন্তু আরেকটা নাম আছে সলেখনা। এটা জৈন ধর্মের কিন্তু একটা আচার, যেটা একটা শতাব্দী প্রাচীন আচার বলতে পারেন, যেখানে একজন পার্সন সে স্বেচ্ছায় অনশন করে মৃত্যুবরণ করে এবং সে যখন মৃত্যুবরণ করে সেই মৃত্যুবরণের পেছনে অনেকগুলো কারণ থাকে। কারণগুলোর মধ্যে অনেকে থাকে সে আধ্যাত্মিক মুক্তি পেতে চায়, অনেকে থাকে যারা বয়স হয়ে গেছে, ধরো বার্ধক্য চলছে, প্রচণ্ড বয়স, বয়সের যন্ত্রণা নিতে পারছে না, তিনি santhara নেন। আবার অনেকে আছে তার বিভিন্ন ধরনের রোগ রয়েছে, অসাধ্য কোনো রোগে ভুগছে, তো সেই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য সান্থারাকে নেয়। আবার অনেকে আছে তার আধ্যাত্মিক উন্নতির পথে কোনো বাধা সৃষ্টি করছে, সেই বাধা সৃষ্টির জন্য সে কি করছে, santhara নিচ্ছে। বেসিক্যালি সান্থারার মাধ্যমে মানুষ ভাবে যে সে পরম সুখ অনুভব করবে এবং পরবর্তীকালে তার যে আধ্যাত্মিক যে মুক্তি, সেই মুক্তি কিন্তু হবে। জৈন ধর্মে আপনি যদি দেখেন, একে কিন্তু আত্মহত্যা বলে বিবেচিত করা হয়নি। জৈন ধর্মে কিন্তু সান্থারাকে আধ্যাত্মিক মুক্তির পথ বলে বলা আছে এবং বহু জৈন সন্ন্যাসী যারা রয়েছে তারা কিন্তু এই আধ্যাত্মিক পথটাকে বাঁচা, মুক্তিটাকে, আধ্যাত্মিক পথের মাধ্যমে মুক্তিটাকে বাঁচার জন্য এই সান্থারার পথ কিন্তু নেয়। এবার প্রশ্ন হলো, এই santhara প্রক্রিয়া কী রয়েছে, মানে santhara করতে গেলে কোন কোন স্টেপ ফলো করতে হবে। দেখুন, এই সান্থারাতে প্রথম যেটা করার দরকার সেটা হলো যে যারা জৈন সন্ন্যাসী রয়েছে, সেই জৈন সন্ন্যাসী যারা রয়েছে তাদের কিন্তু বলতে পারেন যে তাদের সাহায্য নিতে হবে। প্রথমে তারাই কিন্তু এই santhara প্রক্রিয়া কী রয়েছে সেটা কিন্তু বুঝিয়ে বলে। প্রথমত কঠিন খাবার যেগুলো সলিড ফুড থাকে সেগুলো বন্ধ করতে হবে, জলটা ধীরে ধীরে বন্ধ করা হয় এবং তারপর একটা সময়ের পরে সম্পূর্ণ উপবাসে প্রবেশ করিয়ে দেওয়া হয়। যে ব্যক্তি santhara নিচ্ছে সেই ব্যক্তি প্রথমে প্রার্থনা করে, ধ্যান করতে থাকে এবং নবকার মন্ত্র বলে একটা মন্ত্র রয়েছে, সেই মন্ত্রকে জপ করতে থাকে এবং জপ করতে করতে অবস্থায় ধ্যানমগ্ন অবস্থায় তার মৃত্যু ঘটে। এবার প্রশ্ন হলো যে এই যে santhara, এই যে সান্থারাটা নেওয়া হচ্ছে, এই যে প্রসেস, এই santhara প্রসেসের মধ্যে কোনো দার্শনিক ভিত্তি কি আছে, মানে কোনো ধর্মীয় ভিত্তি বা দার্শনিক ভিত্তি কি রয়েছে? দেখুন, জৈনদের ধর্মে কিন্তু এই সান্থারার কথা বলা আছে, অন্য কোথাও কিন্তু নয়। সান্থারার পুরো প্রসেসটা জৈন ধর্মে কিন্তু বলা আছে। জৈন ধর্মের বিভিন্ন যে বইগুলো বা বলতে পারেন যে হোলি টেক্সটগুলো রয়েছে সেগুলোতে কিন্তু, ধর্মগ্রন্থগুলোতে কিন্তু এই santhara প্রসেস কিন্তু বলা আছে। এবার প্রশ্ন হলো এই ধর্ম নিয়ে, মানে এই যে প্রসেস নিয়ে, মানে এই santhara নিয়ে অনেক সুপ্রিম কোর্টে কিন্তু বিভিন্ন ধরনের কেস হয়েছে এবং বিতর্কিত কেস হয়েছে। সেখানে সম্প্রতি আমি যদি দেখি, মানে যদি আমি বুঝিয়ে বলি আপনাদেরকে, 2015 সালে রাজস্থান হাইকোর্ট সান্থারাকে অবৈধ বলে ঘোষণা করে এবং তার সঙ্গে আইপিসির দুটো সেকশনকে অ্যাড করে দেয়, একটা হচ্ছে 306 এবং 309, এই দুটো আইপিসিকে অ্যাড করা হয়। এবং এই আইপিসি অ্যাড করার পর বলা হয় যদি কোনো পার্সন এই ধর্মীয় স্বাধীনতার অধিকার যে দুটো আছে, আর্টিকেল 25 এবং 21-এর আন্ডারে, যদি কোনো পার্সন এই ধর্মর ভিত্তিতে এই সান্থারাটাকে গ্রহণ করে তাহলে তার এগেনস্টে কেস করা হবে। এবার জৈনরা প্রতিবাদ করে, জৈনরা বলে যে ফান্ডামেন্টাল রাইটস, আমাদের অধিকার রয়েছে, ধর্মীয় স্বাধীনতার অধিকার আর্টিকেল 25-এ দেওয়া আছে, আর্টিকেল 21-এ লাইফ অ্যান্ড পার্সোনাল লিবার্টি, জীবন নিজেদের অধিকার মতো বাঁচার যে অধিকার সেটা দেওয়া রয়েছে, তাহলে কেন সুপ্রিম কোর্ট এতে হচ্ছে দখলদারি করে? পরবর্তীকালে সুপ্রিম কোর্ট 2015 সালে আগস্টে রাজস্থান হাইকোর্টের যে রায়, সেই রাজস্থান হাইকোর্টের রায়কে স্থগিতাদেশ দেয় এবং বর্তমানে সম্পূর্ণভাবে santhara হচ্ছে নিষিদ্ধও নয়, আবার বর্তমানে সম্পূর্ণভাবে বৈধও নয়। এটা নিয়ে জুডিশিয়াল একটা কন্ট্রোভার্সি কিন্তু রয়েছে। এবার কি হলো, এই সমস্ত জুডিশিয়াল কন্ট্রোভার্সির মধ্যে হঠাৎ করে সম্প্রতি একটা ঘটনা ঘটে। সম্প্রতি 2025 সালে ইন্দোরে 3 বছরের ভিয়ানা jain কে ছিলেন? তিনি ইন্দোরের, মধ্যপ্রদেশের ইন্দোরের 3 বছরের একটা ছোট্ট মেয়ে, যে বলতে পারেন যে IT professional একজন দম্পতি রয়েছে, তার কিন্তু কন্যা। তিনি একটা ব্রেন টিউমারের মধ্যে যাচ্ছিলেন, ব্রেন টিউমার তার ধরা পড়েছিল, ওই ছোট্ট মেয়েটার ব্রেন টিউমার ধরা পড়েছিল, যেটাকে টার্মিনাল ব্রেন টিউমার বলা হয়। এবং এই টার্মিনাল ব্রেন টিউমারে আক্রান্ত হওয়ার পরে বিভিন্ন ডক্টরের কাছে গেছে এবং সমস্ত ডক্টররা বলেছে যে এই টার্মিনাল ব্রেন টিউমার কখনো সারবে না, অর্থাৎ এটা কিন্তু নিরাময়যোগ্য নয়। পরবর্তীকালে এই যে দুজন পার্সন, এরা কিন্তু মানে দম্পতি, এরা এক জৈন সাধুর সঙ্গে দেখা করেন। তার নাম ছিল রাজেশ মুনি এবং তারা তার কাছ থেকে পরামর্শ চান যে কিভাবে তার ছোট্ট মেয়েকে মুক্তি দিতে পারে। তখন ওই জৈন সন্ন্যাসী যিনি রাজেশ মুনি, তিনি বলেন যে এই মেয়েটিকে santhara পালন করতে হবে, অর্থাৎ অনশন করার কথা কিন্তু বলেন। এবং সেই মতো করে দম্পতি অনশন প্রক্রিয়া স্টার্ট করে মার্চের 21 তারিখ 2015 সালে এবং তারপরে প্রায় 15 দিন অনশন করার পরে তিনি কিন্তু মানে ছোট্ট বাচ্চাটা কিন্তু মারা যায়। এবং মারা যাওয়ার পরে এই যে সান্থারার মাধ্যমে যে ছোট্ট বাচ্চা এই প্রথমবার মরল এবং এই প্রথমবার বলতে পারেন যে এত কম বয়সের কোনো একজন ছোট্ট শিশু সে কিন্তু santhara পালন করলো। তাই জন্য Golden Book of World Records যেটা আছে সেই রেকর্ডসে কিন্তু তার নাম আসে। এখন এইটা হওয়ার পরে অবভিয়াসলি সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে এর প্রতিক্রিয়া আসতে স্টার্ট করে, ব্যাপক ক্ষোভ আসতে স্টার্ট করে যে একটা ছোট্ট শিশুকে santhara কিভাবে করাতে পারে। যারা শিশু অধিকার নিয়ে কাজ করছিল তারা বিভিন্ন ভাবে কিন্তু আন্দোলন করতে স্টার্ট করে, বিক্ষোভ দেখাতে স্টার্ট করে। তারা বলেন যে এই যে ছোট্ট শিশুকে santhara করানো, এটা বলতে পারেন যে শিশুর অধিকারটাকে লঙ্ঘন করা। কারণ কি সেই ছোট্ট শিশু বলতে পারে না, তাকে কিন্তু তার অধিকারকে কিন্তু লঙ্ঘন করা, এটা কিন্তু খুবই খারাপ জিনিস। এবং কারণ কি ছোট্ট শিশু তো সম্মতি দিতে পারেনি, তো তার মৃত্যু সে বেছে নিতে পারে না, তাই না? তো এই ধর্মীয় অপরাধ বলে অনেকে কিন্তু দাবি করেছেন। এবার প্রশ্ন হলো যে রাষ্ট্র কি পদক্ষেপ নিচ্ছে, অর্থাৎ মধ্যপ্রদেশ কি পদক্ষেপ নিচ্ছে। দেখুন, মধ্যপ্রদেশের সরকার যদি দেখেন, মধ্যপ্রদেশের সরকার কিন্তু অনেকগুলো পদক্ষেপ কিন্তু নিয়েছে। পদক্ষেপের মধ্যে কীরকম পদক্ষেপ, যেরকম হচ্ছে মধ্যপ্রদেশের শিশু অধিকার রক্ষা কমিশন যেটা, তারা কিন্তু নোটিশ জারি করেছে এবং তারা জৈন সন্ন্যাসীকে, সংশ্লিষ্ট যে জৈন সন্ন্যাসী আছে তাকে অ্যারেস্ট করার কথা বলা হয়েছে এবং ইন্দোরের যে জেলা প্রশাসক আছে তাকে কিন্তু ইমিডিয়েটলি কোনো স্টেপ নেওয়ার কথা বলা হয়েছে। এখন এখান থেকে একটা বড় আইনি প্রশ্ন আসছে। প্রশ্ন হলো যে একজন নাবালককে ধর্মীয় রীতিনীতি মেনে তাকে এইভাবে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া কি কোনো আইনসম্মত কাজ? এটা নিয়ে প্রশ্ন উঠছে। এবং তার সঙ্গে সঙ্গে এটা বলেছে যে এটা ধর্মীয় স্বাধীনতার অধিকার ফলানো হচ্ছে না ক্রিমিনাল কোনো কাজ করা হচ্ছে, অপরাধমূলক কাজ করা হচ্ছে। যাই হোক, এই যে ধর্মের ওপরে একটা শিশুর যে জীবন, সেই জীবনটা অনেকটা বেশি গুরুত্বপূর্ণ, সেটা কিন্তু সবাই কিন্তু এইটা দাবি করছে। যাই হোক, এই বিতর্কে যে তৈরি হয়েছে সেই বিতর্কের মধ্যে দুটো জিনিস উঠে আসছে। একটা হলো যে সংবিধানে মৌলিক অধিকারের কথা, আরেকটা হলো কিন্তু যে ধর্মীয় স্বাধীনতার অধিকারের কথা। এই দুটো নিয়ে বলতে পারেন যে একটা জল্পনা কিন্তু স্টার্ট হয়েছে। যদিও আদালতের তরফ থেকে এরকম কোনো সুস্পষ্ট গাইডলাইন্স এখনও পর্যন্ত জারি করা হয়নি।
যে শিশুর ওপর ধর্মীয় চাপ যেন না আসে, এই রিলেটেড কোনো গাইডলাইন্স এখনও আসেনি। তবে এই যে মৃত্যু, একজন অপ্রাপ্তবয়স্ক বা একটা ছোট্ট শিশুর যে মৃত্যু, তাও আবার অনশনে যে মৃত্যু, এটা যথেষ্ট খারাপ এবং এটা যথেষ্ট বলতে পারেন যে যথেষ্ট একটা সমাজের কাছে একটা ভুল মেসেজ কিন্তু যায়। এখন দেখার বিষয় পরবর্তীকালে রাজ্য কী কী স্টেপ নেয়। তবে এই জৈন ধর্মের এই যে santhara নিয়ে বহুবার কন্ট্রোভার্সি তৈরি হয়েছে, বহুবার নিউজে এসছে, খবরের শিরোনামে এসছে। সরকারের উচিত এই santhara নিয়ে প্রপার স্টেপ নেওয়া, প্রপার আইন তৈরি করা এবং সুনির্দিষ্ট একটা আইন এলে এই ধর্মীয় স্বাধীনতার অধিকারটাও সবার মেনটেন থাকবে এবং santhara যারা নেয় যে জৈন জাতিগোষ্ঠী, তাদেরও কিন্তু যে ধর্মীয় স্বাধীনতার অধিকার সেটাও কিন্তু পূরণ হবে। এখন দেখার বিষয় পরবর্তীকালে কি হয়, যা কিছু আপডেট হবে আমি পরপর করে দিতে থাকবো। ভিডিওগুলো ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং মাস্ট এই ভিডিওগুলোকে শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. Next ভিডিওতে আপনার সঙ্গে আবার দেখা হচ্ছে। Till then, bye bye.